প্রতিদিন বিশ থেকে তিরিশ কোটি টাকার মাছ বিক্রি হয় এখানে। সামুদ্রিক ও মিঠা পানি মিলিয়ে হাজারেরও বেশি প্রজাতির মাছ পাওয়া যায় এই বাজারে। থরে থরে সাজিয়ে রাখা হয়েছে নানা প্রজাতির তরতাজা সব মাছ। দুইশো বছরের পুরনো ঐতিহ্যবাহী এই ঘাটটি দেশের মাছের বাজারের প্রাণকেন্দ্র। ভোর থেকে শুরু হয় এই মাছের বাজার। প্রতি আড়তে পনেরো থেকে বিশ লাখ টাকার মাছ কেনা বেচা হয় এখানে। প্রায় অর্ধলাখ মানুষের জীবিকা জড়িয়ে রয়েছে এই বাজারের সঙ্গে। জেনে অবাক হবেন, এই ঘাটে দুইশো এর বেশি আড়ত রয়েছে, যেখানে বিক্রি হয় কোটি কোটি টাকার মাছ।
এখানে সামুদ্রিক সব ধরনের মাছ আছে, তারপর তারপর পকেটের মাছ আছে, সব ধরনের মাছ আছে। ডেলি প্রায় বিশ তিরিশ কোটি টাকার লেনদেন হয় এখানে।
রাতভর গভীর সমুদ্র সহ দেশের বিভিন্ন বিভাগের নদ নদীর মাছ আসে বন্দরনগরী চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীরে গড়ে ওঠা এই ফিসারি ঘাটে। মাছ বোঝাই ট্রলার ঘাটে ভেড়ার সঙ্গে সঙ্গে কেউ কেউ ট্রলারেও উঠে পড়েন পছন্দের বড় মাছটি সংগ্রহ করতে, তার দাম যতই হোক। এরপর সারা দেশ থেকে আসা ক্রেতাদের নিয়ে শুরু হয় বিক্রেতাদের হাঁক ডাক।
ট্রলার আসে, ট্রলার থেকে আনতে উঠায় উঠায় আড়তে, প্রতিটা আড়তে দিয়ে যারা দাঁতন দেয় ওরা দিচ্ছে, ওরা দাঁতন ছাড়া কাউরে দিবে না।
সাগরের মাছে বেশি, মিষ্টি পানির মাছ রাজশাহীর থেকে আসে, এখানে কক্সবাজার সিরিঙ্গের থেকে আসে।
তবে ফিসারি ঘাটের মূল বেচাকেনা হয় ভোর পাঁচটা থেকে সকাল দশটার মধ্যে। দৈনিক প্রায় দশ লাখ মানুষের সমাগম ঘটে এই ঘাটে।
বাজার আপনার পাঁচটা থেকে সকাল সাড়ে চারটা, পাঁচটা, দশটা, সাড়ে দশটা এরকম। এরপরে বাজার বন্ধ, এগারোটা পর্যন্ত থাকে। এখানে মিনিমাম আপনার প্রায় দশ লক্ষ মানুষ মিনিমাম এখানে আসা হয় প্রতিদিন।
এই ফিসারি ঘাটে দেখা মেলে সামুদ্রিক লাক্ষা, ইলিশ, কোরাল, দাতিনা coral,
RFL S W R পাইপই মাপে যা বলে তাই দেয়।
R F L S W R Pipe and Fittings.
Red snapper, ভেটকি, সুরমা, কাটল ফিশ, দেশি স্কিউট, লইট্টা, চিংড়ি, চাপা, চাপিলা মাছও পাওয়া যায়।
যে যে রকম মাছ আছে সব মাছ এখন বাংলাদেশে চলে। যে ধরেন ইলিশ, রূপচাঁদা, কোরাল, আপনার দাঁতিনা, লাকুয়া, তারপরে আপনার এই যে সুরমা, চকিয়া, করতি, লইটিয়া, এখানে মাছ জগতে যত মাছ আছে সাগরে আছে মাছ।
তবে শুধু সাগরের মাছই নয়, এখানে মেলে মিঠা পানির মাছও। বিভিন্ন বিভাগ থেকে আসা রুই, কাতল, বোয়াল, কই, মাগুর মাছও নিয়ে আসেন বিক্রেতারা। আসে বার্মিজ মাছও। তারপর কোল্ড স্টোরেজে নিয়ে আসার পর চলে বরফ দিয়ে সংরক্ষণের প্রস্তুতি।
ওই পাড়াতে বেশি বরফ কল, নদীর ওই পাড়ে বোধ হয় চোদ্দটার মতন বরফ কল আছে, এখানে আছে একটা, তারপরে ওইখানে আছে বোধ হয় তিনটা। বরফের কোনো সংকট নেই।
শুধু পাইকারি নয়, এই ফিসারি ঘাট থেকে মাছ সংগ্রহ করেন বন্দরনগরীর খুচরা বিক্রেতারাও। আবার অনেক খুচরা ক্রেতারাও ফিসারি ঘাটে পছন্দের মাছ কিনতে আসেন।
এক কেজি, দু
হ্যাঁ, দিচ্ছে দিচ্ছে, পাইকারও দিচ্ছে, খুচরো দিচ্ছে।
কর্ণফুলী নদীর তীরে দাঁড়িয়ে থাকা এই ঘাট দেশের অন্যতম গুরুত্বপূর্ণ মৎস্য কেন্দ্র। এই ঘাটে বেচাকেনা হয় বিশাল বিশাল মাছ। তবে এই ফিসারি ঘাটের প্রতিটি স্থানে মিশে আছে জেলে ও ব্যবসায়ীদের সুখ দুঃখের কতই না না বলা গল্প।